কি খাচ্ছিস দেখি? নে। ও একা একাই খায়, কি সুন্দর। আবার জিভে দিয়ে দিল একদম ফ্যাটাস্টো।
তুমি বেড়াতে ধুয়ে দাও।
বলছি জল হচ্ছে, কালমেঘ পাতা ধুয়ে গেছে। ও ব্রাশ রেডি করেই রাখছে। এইটা দেখি, এরা সব সুন্দর, এরা গালে নেবে কি সুন্দর ঢেলে নেবে। দেখো বুড়ো ধাড়িটাকেই খাইয়ে দিতে হবে। নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
রিয়াকশন।
অ্যাকশন শুরু।
কারা কারা হাড়িদের খাইয়ে দিতে হবে।
বুড়ো ধাড়িটাকে
ওই জলটাতে মধু দিতে বলছে।
মধু দেয়াচ্ছে। না না না, খেয়ে নাও, খেয়ে নাও।
তুই একটা খেয়ে
বড় করে হাঁ করে। আমি ঢেলে দেবো?
একটা খেতে এরকম লাগছে।
আমি ঢেলে দেবো?
কোনো দরকার নেই,
কোনো দরকার নেই। নাও না,
না আমি এই হাতে খাবো। বলেছিলাম আলাদাই খেতে।
বড় করে হাঁ করো, তারপরে ফেলবে। একদম রিয়াকশন দেখি, মুখটা দেখি, সঙ্গে সঙ্গে ব্রাশ। তোমার পালাতে তো খাবার বোতল কয় কিচ্ছু হবে না, হ্যাঁ বমি করে ফেলবে। নে নে নে,
আমার রস রেখে দিলে
আমি খাবো না। নে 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 নে, সব খেতে পারবি, খাবো না বলে কোনো কথা হয়।
খেতে পারবো না। আমি খেয়ে একবার খেয়ে জিভে খেতে মা হয়ে গেছে।
জিভে আমি দেবো না, আমি ঢেলে দিচ্ছি, তুই আয়, আমি ঢেলে দেবো।
তুমি ঢেলে দাও আমার টাকরায়, খাবো না, টাকরায় ঢেলে দাও।
জলটা নিয়ে বস।
কোথায় ফেলছিস রে তুই? তুই যেন যত বড় হচ্ছিস তত ইলুতে হচ্ছিস।
তাহলে না করে খাও না তুমি,
আমার খাবার দরকার নেই।
না দাঁড়াও,
তাহলে তো বকছো কেন?
বড় করে হাঁ কর, আমি পুরো টাকরায় দেবো। দাঁড়া, ওর
একটু ঢেলে না, একটু ঢেলে না।
এই বাচ্চাগুলো এতটা করে খেলো, আর ও একটু ঢেলে নাও। তুই নে, হাঁ কর না, আমি গালে দিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না।
না,
বড় করে জিভটা বার কর।
আমার কেমন একটা গন্ধ লাগছে।
তেতো পানি না তেতো
আমি দিচ্ছি না, তুই জিভটা হাঁ কর বড় করে।
অনেক তেতো। একদম
জল খা, জল খা, জল খা। এই জলটা দে, এই জলটা দে না রে তোর মাকে। কেমন
জলটা দে না রে।
চিনি দিয়ে দিলি এক্ষুনি গালে।
জল তো তোলে আগে দিচ্ছি।
আয় আয়, হাঁ কর, হাঁ কর, আমি
খেয়ে নাও, খেয়ে নাও। খেয়ে নাও, আমি হাত তালি দেবো, আমি হাত তালি দেবো।
চিনি আছে। নে নে নে।
অমরা গেলে তো বেঁচে দেবে। জল দে।
টাকরাই দিয়েছে।
তুই গিলে নিবি, টাকরাই দিল। হয়ে গেল।
নে চিনি খেয়ে নে।
ও তো যেতে পাতা ধুয়ে যাবে।
মা দেখবে ছুঁড়ে দেবে, কোথায় ছুঁড়বে কে জানে। ওই কি দিতে রে, ওই কি। আমাদের তো লাগলো না, তোমার তো লাগলো।
আমাদের চিনি করে একটা গালে ফেলে দে। চিনি নেই।
নেবে?
জলটা দে না, জলটা দে না, জলটা দে না।
আমার মা এই কালমেঘ পাতা দেখেই কিরকম হয়ে গেল।
কি কথাটা ভালো ভালো করে বল।
সবাই একটা চিন্তা করে কালমেঘটা নিয়ে দেয়, কি করে খাবো রে বাবা।
নাও নাও নাও।
আমি সবাইকে খাইয়েছি, আমার চিন্তা হচ্ছে আমি কি করে খাবো।
হ্যাঁ, সে অমতারা বউটা টিপস দেখতেছে, অমতারাই খাবে।
খাওয়াবো ওইরকম তারা গিয়ে কিছু লাভ নেই।